প্রত্যেকদিনই রাজনীতির বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি আপনাদের সঙ্গে, বিভিন্ন দিক তুলে ধরি। তবে আজ রাজনীতি না, একটু অন্য ধরনের কথা বলবো। শীত পড়েছে, চারিদিকে বিভিন্ন মেলা, আর যেখানে ganga sagar mela, কুম্ভের মেলা তো নজর কেড়েছে, আর বিশেষ করে বিশেষ কারণে নজর কেড়েছে কুম্ভের মেলা। কি বন্ধুরা, রিলেট করতে পারছেন? কিছু মানুষ পারছেন, কিছু মানুষ পারছেন না। আসুন খোলসা করে বলি। আমার বয়স 30 বছর, উত্তরাখণ্ড থেকে এসেছি। আচার্য মহামণ্ডলেশ্বরের আমি শিষ্যা। এই ধরনের জীবনযাপন করছি 2 বছর ধরে। আমার জীবনে যা পাওয়ার পেয়েছি বা যা করার সেসব করে ছেড়েই এই ধরনের জীবনযাপনে আমি ভালো আছি, কারণ এতে আমি সুকুন পাই, মানে শান্তি পাই, আর মুখে মৃদু হাসি। কি কথাগুলোর সঙ্গে কিছু রিলেট করতে পারলেন এতক্ষণে? আমি জানি অনেকেই পেরে গেছেন, কারণ তিনি তো এখন ভাইরাল। শুধু ভাইরাল না, বলা যেতেই পারে জাতীয় তকমা পাওয়া কুম্ভের মেলাকে তিনি যেন চার চাঁদ লাগিয়ে দিলেন। uttar pradesh এর prayagraj এ সরকার যেটা আশা করছিল যে এত জমায়েত হবে তত জমায়েত হবে, সে সব এখন তো ঠিক আছে। চর্চা তো এখন তাকে নিয়ে। কি কাকে নিয়ে চর্চা? এই যে বললাম 30 বছর বয়স, উত্তরাখণ্ড থেকে এসেছি। না না, আমি নই, আমি অবশ্যই নই। যিনি বলছেন তিনি সুন্দরী সন্ন্যাসিনী, এক সাংবাদিকের নজর কেড়েছেন তিনি। সাংবাদিকের প্রশ্নেই এই সমস্ত উত্তর দিয়েছেন। দেখবেন নাকি তাকে, সে কে, কি বলছেন দেখুন তাহলে।
मैं उत्तराखंड से आई हूँ, आचार्य महामंडलेश्वर की शिष्या हूँ।
तो मैं देख रही हूँ आप इतनी मतलब सुंदर हैं, तो कभी ऐसा मन नहीं करा साध्वी जीवन छोड़ के और कुछ आगे करने का?
मुझे जो करना था वो छोड़ के मैंने ये वेश धारण किया है।
तो ऐसा क्यों, ऐसा मतलब क्या था कि साध्वी जीवन में कि आपने सोचा कि साध्वी बनना चाहिए?
सुकून।
तो अभी कितनी उम्र होगी आपकी?
मेरी 30।
तो अभी कितने समय से आप मतलब साध्वी जीवन में?
पिछले 2 साल से।
पिछले 2 साल से।
আচ্ছা, কি কি কারণে তিনি ভাইরাল হলেন বলুন তো? তার সৌন্দর্য? অনেকে বলছেন দূর কোথায় সৌন্দর্য, এ তো মেকআপে ঢাকা। নাকি 30 বছর বয়সেই 2 বছর ধরে সন্ন্যাসিনী জীবনযাপন, মানে 28 বছরের একজন সুন্দরী তিনি হঠাৎ সন্ন্যাসিনী হয়ে গেলেন, এই কিউরিওসিটিটাই তাকে ভাইরাল করে দিল সেটা? নাকি আজকাল যা কিছু নিয়ে ভাইরাল হওয়া যায়, কখন কে ভাইরাল হয় কিছু বলা যায় না। আপনাদের কি মনে হয়? আর এই সুন্দরী সন্ন্যাসিনী কি সত্যি আপনার নজর কাড়লো? আপনার কি মনে হয় বন্ধুরা? একদম সুচিন্তিত মতামত পেশ করবেন। তবে তার আগে একটু নেটিজেনরা কিন্তু দুভাগে ভাগ হয়েছেন। কেউ বলছেন দূর কোথায় সুন্দরী, পুরোটাই তো মেকআপে ঢাকা। আবার কেউ কেউ বলছেন সত্যি কুম্ভের মেলায় এই বয়সে একজন এই সন্ন্যাসিনী যেন নজর কাড়া।
তো আপনারা কোন ক্যাটাগরিতে পড়েন, মানে কোন ক্যাটাগরির বক্তব্য রাখতে চাইছেন? ভালো মন্দ সব মিলিয়েই তো জীবন, বলে ফেলুন তাহলে। সুন্দরী সন্ন্যাসিনী এর আগে কি কখনো দেখেছিলেন, নাকি প্রয়াগরাজেই এই প্রথম দেখলেন যে এত সুন্দরী সন্ন্যাসিনীও হতে পারেন? এটা কিন্তু একটা ভাববার বিষয়। সবসময় তো ভারী ভারী কথা ভালো লাগে না, সে কারণেই। তবে অন্যভাবে কোনো এই ভিডিওটিকে নেবেন না আপনারা কেউই, জাস্ট ভাইরাল ভিডিও তাই আপনাদের সামনে রেখে আপনাদের একটু মতামত জানার চেষ্টা করলাম। আরো একটা বিষয় কিন্তু জানতে চাইবো, আপনারা কে কে কুম্ভের মেলা গেছেন আর আপনাদের পার্সোনাল কি এক্সপেরিয়েন্স? আমার এখনো যাওয়া হয়নি জানেন তো, আপনাদের এক্সপিরিয়েন্স দেখে শুনে তারপর না হয়ে যাব। তো আপনারা চটপট লিখে ফেলুন কে কে কুম্ভের মেলা গেছেন, কবে গেছেন, আর আপনাদের ব্যক্তিগত অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স কি অবশ্যই শেয়ার করবেন। আর হ্যাঁ, আমাদের গঙ্গাসাগর মেলাও কিন্তু কম যায় না, সে কিন্তু নিজে নিজেই খুব সুন্দরী। জানেন কি, একটা তথ্য আপনাকে দিয়ে দিই, এই রবিবার রাত পর্যন্ত 50 লক্ষ মানুষ, ভাবুন, শাহী স্নানের আগে সোমবার ভোরবেলা অবধি 50 লক্ষ মানুষ পুণ্যার্থীর সমাগম ঘটেছে গঙ্গাসাগর মেলায়। তো কি ভাবছেন আপনারা? আমাদের গঙ্গাসাগর নিজেই সুন্দরী কি, তাই তো? আর মুখ্যমন্ত্রী তো এবার ঢেলে সাজিয়েছেন, তাই রেকর্ড সংখ্যক ভিড় হবে এটা আগেই মনে করা হয়েছিল, আর সত্যিই তাই হচ্ছে বা হলো। কিভাবে দেখছেন গঙ্গাসাগর কুম্ভ? কি কোনো স্মরণীয় ঘটনা আছে? গেছেন, এক্সপিরিয়েন্স কি গঙ্গাসাগর এবং কুম্ভ মেলা নিয়ে সবকিছু লিখতে পারেন। আর সুন্দরী সন্ন্যাসিনীকে নিয়ে যদি কিছু লিখতে ইচ্ছে হয় লিখুন। তবে ভালো থাকবেন।